সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের উদ্যোগে আজকের এই ২৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসবের সম্মানিত সভাপতি, ফোরামের কেন্দ্রীয় সভাপতি ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন ভাই, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী উৎসবে উপস্থিত ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় এবং শাখা নেতৃবৃন্দ, আজকে মঞ্চে উপস্থিত আছেন engineers of diploma engineer, institute of diploma engineer যেটাকে বলা হয় আইডিইবির অন্তর্বর্তীকালীন কমিটির সম্মানিত সভাপতি জনাব কবির হোসেন সাহেব সহ তার নেতৃবৃন্দ, সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং শাখা থেকে আগত আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীর সম্মেলনে প্রিয় ডেলিগেট ভাইরা, আমরা আজকের এই ২৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই সম্মেলন সারা দেশ থেকে এসে অংশগ্রহণ করে উৎসবমুখর পরিবেশে যে অনুষ্ঠিত করার আনন্দঘন পরিবেশের এই যে সুযোগটা আল্লাহ পাক আমাদেরকে দিলেন, আমরা পেলাম। আমাদের হৃদয়ের সমস্ত প্রশান্তি এবং তৃপ্তি নিয়ে সে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ বছরের পর বছর একটি অত্যাচারী, কর্তৃত্ববাদী, ফ্যাসিবাদী শাসক এই জাতির ঘাড়ে চেপে বসার কারণে আমরা আমাদের সকল সাংগঠনিক, রাজনৈতিক, সাংবিধানিক, মানবিক সমস্ত অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছিলাম। আজকে ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের এই উৎসবমুখর পরিবেশ, সুসংগঠিত পরিবেশ, যে স্লোগান নিয়ে আপনারা আজকের এই উৎসবের ডাক দিয়েছেন, নতুন বাংলাদেশের অঙ্গীকার, সৎ এবং দক্ষ ইঞ্জিনিয়ার। আজকের এই পরিবেশ, এই নতুন যাত্রা, এই নিউ ডাইমেনশন, নতুন স্বাধীনতা, নতুন বাংলাদেশ নির্মাণের অঙ্গীকারের যে পটভূমি তৈরি হলো, এর পিছনে হাজার হাজার ছাত্র জনতার শাহাদাতের রক্তে এই দেশ রঞ্জিত হয়েছে। প্রায় ২০,০০০-এর ঊর্ধ্বে ছাত্র জনতা আহত, ক্ষতবিক্ষত, পঙ্গু, চোখ নেই, হাত নেই, পা নেই, মাথার মগজ ছড়ে গিয়েছে। আজকে সেই সন্তানহারা মা, স্বামীহারা বিধবা, সব তাদের চোখের পানি, শহীদদের রক্ত, আহতদের ক্ষতবিক্ষত চিহ্ন নিয়ে আজকে এখানে আমরা যে সম্মেলন করতে পারছি, নতুন এই বাংলাদেশ অর্জনের পেছনে তাদের এই ত্যাগ, তাদের এই কোরবানি, তাদের এই কষ্ট নির্যাতন ইতিহাসে তাদেরকে গৌরবের অংশীদার করেছে। আজকে এই নতুন বাংলাদেশ যারা দেখে যেতে পারেনি, আজকে আহত ক্ষতবিক্ষত বাড়ির ঘরে বসে হাসপাতালে চিকিৎসায় যারা কষ্ট পাচ্ছে, নির্যাতনের ক্ষতচিহ্ন নিয়ে যারা অশ্রুসিক্ত হচ্ছে, তারা আজকে এই নতুন বাংলাদেশ নির্মাণের গর্বিত অংশীদার হয়েছে। আমরা আজকের এই উৎসব মুখর পরিবেশে ২৭তম প্রতিষ্ঠা বার্ষিকী করতে পারায় আমরা মনে করি এর পিছনে তাদের এই রক্তে আত্মত্যাগ একটা বিরাট অবদান তাদের আছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, দেশপ্রেমের জন্য অন্যায় অসত্য অত্যাচারী শাসকের বিরুদ্ধে তারা যে গর্জে উঠেছিলেন, রক্ত দিয়েছিলেন, এই আন্দোলনের পেছনে তাদের কোনো ব্যক্তিগত স্বার্থ ছিল না, দেশ এবং মানুষের স্বার্থ ছিল। আল্লাহ তাআলা তুমি তাদের এই রক্তদান, এই আত্মদান, এই জীবনদানকে শাহাদাতের মর্যাদা দান করো। যারা আহত অসুস্থ, আল্লাহ তাদের রক্তের উপরে, তাদের অঙ্গের উপরে, তাদের ত্যাগের উপরে যে বাংলাদেশ নতুন করে নির্মিত হতে যাচ্ছে, আমাদের এই জীবিত অসুস্থ আহত ভাইদেরকে সুস্থ করে তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক তুমি দান করো। আমি আপনাদেরকে একটি বিশেষ কারণে আজকে ধন্যবাদ জানাই। এখানে এসে আমরা জানলাম এবং আগেও আমরা জেনেছি, ইনস্টিটিউট অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স যে বিশাল সংগঠন, জাতীয় ভিত্তিক ইঞ্জিনিয়ারদের প্রকৌশলীদের এই সংগঠন, যে ফ্যাসিবাদী, অত্যাচারী, কর্তৃত্ববাদী শাসকদের দলীয় পার্টি অফিসে পরিণত হয়েছিল, আজকে ৫ই আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা মাঠে ছিলেন, আন্দোলনে ভূমিকা পালনকারী সে অনন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে আজকে আপনারা ঐক্য তৈরি করে ইঞ্জিনিয়ারদের বিশাল সংগঠনকে বাঁচিয়ে রেখে সামনে নিয়ে যাওয়ার জন্য যে প্রতিজ্ঞা করেছেন, সেজন্য ঐক্যের জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় ভাইয়েরা আমার, খুব দুঃখের সাথে বলতে হয়, ৫ই আগস্টের এই বা জুলাইয়ের এই গণ অভ্যুত্থানের পরে জাতির আশা আকাঙ্ক্ষা ছিল, ৫ই আগস্টের বিপ্লবের যে নবচেতনা ছিল, সে চেতনা ছিল যে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকবো, ভোটাধিকার, গণতন্ত্র, মূল্যবোধ, জাতিসত্তা, মানুষ মানুষের অধিকার পায় না, ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসার অভাব, ক্ষুধিত, বঞ্চিত, নিরন্ন মানুষের হাহাকার মুক্তি একটি নতুন বাংলাদেশ তারা গড়তে দিচ্ছিল না। তাই তার বিরুদ্ধে জাতি এক দফার আন্দোলনে গিয়ে কোটি কোটি মানুষ এই স্বৈরাচারের প্রেতাত্মাকে দেশ থেকে বিদায় করেছে। সেই চেতনা ছিল যে আমরা আর আমার এই দেশ গড়ার জন্য আমরা বিভেদ করব না, অনৈক্য করব না। যে এক দফার চেতনা গোটা জাতিকে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করেছিল, সেই চেতনার উপরে দেশকে আজকে ঐক্যে অটুট থাকার প্রয়োজন ছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুঃখজনক হলেও দেশ এবং বিদেশের থেকে অনেক চক্রান্ত, অনেক ষড়যন্ত্র করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা রাজপথে ছিলেন, ময়দানে ছিলেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের ঐক্যে ফাটল ধরাবার জন্য একটা প্রচেষ্টা কিন্তু এখন অব্যাহত আছে। নানান বিতর্ক তৈরি করে অপ্রয়োজনীয় অনাকাঙ্ক্ষিত বক্তব্য এবং পরিবেশ তৈরি করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ছাত্র জনতার ঐক্যকে যদি তারা ফাটল ধরাতে পারে, তাহলে ওই নৈরাজ্য সৃষ্টিকারী এই পলাতক পতিত স্বৈরাচারকে বিদেশি প্রভুদের ইঙ্গিতে দেশে ফিরিয়ে আনার চক্রান্ত তারা হয়তো আবার বাস্তবায়ন করতে পারে। জাতির এই ঐক্যের সংকটের সময়ে ইঞ্জিনিয়াররা সারা বাংলাদেশে আজকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছিলেন, যা আমরা শুনতে পেরেছি 9 জন ইঞ্জিনিয়ার আপনাদের আরো জীবন দিয়েছে, আরো হয়তো তারা জীবন দিয়েছিল, কিন্তু আপনারা যে এই ফ্যাসিবাদ বিরোধী ঐক্যকে নষ্ট করার চক্রান্তের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আপনারা প্রথম যে ঐক্যের প্রমাণ দিয়েছেন, এটা বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ঐক্যবদ্ধ থাকার জন্য নতুন ইতিহাস তৈরি করবে ইনশাআল্লাহ। আমরা আশা করি আপনারা এই প্রতিষ্ঠানকে ধরে রাখবেন এবং forum of diploma engineers Bangladesh এই সংগঠনের 27 বছর আপনারা অতিক্রম করছেন। আপনাদের প্রতিষ্ঠানের পেছনে, আপনাদের সংগঠিত হওয়ার পেছনে দুটো কারণ ছিল। একটা হচ্ছে এই বাংলাদেশ আপনারা গড়বেন, বাংলাদেশ আপনারা নির্মাণ করবেন। আমাদের দেশ শিক্ষা, শিল্প, প্রযুক্তি, সভ্যতা নির্মাণে আমরা দেশের নাগরিক হিসেবে যেমন অবদান রাখবো, তেমনি আমি যে পেশায় আছি, আমার পেশাগত দক্ষতা, আমার জ্ঞানগত দক্ষতা, আমার চারিত্রিক নৈতিক সমস্ত যোগ্যতা অর্জন করে আমি আমার জীবনের লক্ষ্য নিয়ে এই বাংলাদেশকে একটি আদর্শ কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য আমি ইঞ্জিনিয়ার হিসেবে আমি ভূমিকা রাখবো। ফলে একদিকে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার, আবার আমার পেশাগত জীবনে আমার সততা, চরিত্র, নৈতিকতাকে তৈরি করে একজন আমি সৎ প্রকৌশলী হব। বাংলাদেশের শিল্প, কল কারখানা, জ্ঞান, বিজ্ঞান, সভ্যতা, প্রযুক্তির যত উৎকর্ষতার চরম শিখে আমরা গিয়েছি, এই সভ্যতার পিছনে ইঞ্জিনিয়ারদের ঘাম, শ্রম, রক্ত কিন্তু মিশে আছে। ফলে তাদেরকে অস্বীকার করে, উপেক্ষা করে বিশাল জনশক্তিকে বাদ দিয়ে বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রগতি কখনো কল্পনা করা যায় না। ঠিক তেমনি বাংলাদেশের মানুষ একটি নতুন বাংলাদেশ নির্মাণের যে স্বপ্ন দেখছে, একটি কল্যাণ রাষ্ট্র, যে রাষ্ট্র গঠিত হলে আমাদের উপর জুলুম থাকবে না, আমাদের ভোটাধিকার, গণতন্ত্র, আমাদের জাতিসত্তা, আমাদের ধর্মীয় মূল্যবোধ, স্বাধীন সত্তা, বিদেশি আধিপত্যবাদীদের হাত থেকে দেশকে বাঁচিয়ে রাখা, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিয়ে সকলের স্বপ্নের সেই বাংলাদেশ গড়ার সেই আন্দোলন এবং সংগ্রামও কিন্তু ইঞ্জিনিয়াররা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সেই জন্য আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মেলনে আমি আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা এই সম্মেলন থেকে ফিরে যাবেন, প্রত্যেকটি জেলায় জেলায় ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের সংগঠনকে গড়ে তুলবেন। প্রতিটি শহরে, প্রতিটি প্রতিষ্ঠানে, প্রতিটি শিল্পে, প্রতিটি সেক্টরে আপনারা সংগঠিত হয়ে মজবুতভাবে এই সংগঠনের সম্প্রসারিত করবেন, নতুন নতুন সদস্য বৃদ্ধি করবেন। আর সকল ইঞ্জিনিয়ারদের এই মূল সংগঠন, এই ইনস্টিটিউটকে আপনারা বাঁচিয়ে রেখে এই ঐক্যের মধ্য দিয়ে ফ্যাসিবাদ যেন আর বাংলাদেশের রাজনীতিতে কোনো জায়গায় তারা স্থান না পায়, এই ঐক্য দিয়ে আপনারা সেটাকে দৃঢ় রাখবেন। আপনাদের এই ২৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর সম্মেলনের সফলতা কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের প্রিয় নেতা আমিরে জামাত, বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনের রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত, সবচেয়ে নন্দিত মানবিক নেতা ডাক্তার শফিক রহমান আজকে আপনাদের এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। এজন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, আমিও যে আপনাদের সামনে মিলিত হয়ে একটু দোয়া নেবার সুযোগ পেলাম, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।